খুশি তো খেলা হবে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা পেটাকলাদের আড্ডা খানা। তাও আওয়াজ হইল না। নারায়ে তাকবীর। টাকা দিলেন আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও। মৃত বাবা কবরে ঘুমিয়ে আছে, কবরটাকে জান্নাতের বাগান বানাও, জান্নাতের সিঁড়িতে যেন দেখা হয় সেই তৌফিক দান করে দাও, বলেন আমিন। মুসাম্মদ শাহনাজ পারভিন পিতা মৃত লাল মিয়া দোয়া চেয়েছেন পাঁচ হাজার টাকা, নারায়ে তাকবীর। পাঁচ হাজার টাকা নগদ করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। Afia auto rice, Afia auto rice mill হবে সম্ভবত, মিলও আছে। আবুল হোসেন সাহেব দশ হাজার টাকা দিলেন বাবা মার জন্য দোয়া। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নজরুলের বাবা, ও এখানে লিখে নাই আফিয়া অটো রাইস মিলের নজরুল বাবা, আমার নজরুল ভাইয়ের বাবা কবি নজরুলের নামে নাম দশ হাজার টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান মনের স্বপ্ন পুরা করে দাও, আপন জনদের কবুল করে নাও, ব্যবসায় বরকত দান করে দাও, ওগো আল্লাহ মনের চাওয়াগুলো পাওয়া করে দাও। আল্লাহ নিয়ে ধন বোঝে মন ফেরত দিতে কতক্ষণ, বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ নিবেন, আবার দেওয়ার ক্ষমতা আছে না নাই? এক সময় চিন্তা করতাম বিয়ে করে বউরে কি খাওয়াবো, এই টেনশনে বিয়ে করতে চাইতাম না। মা জোর করে বিয়ে দিল, আর বিয়ে করার পরে দুটো বাচ্চা হয়ে গেল। এখন টাকা পয়সা খাওয়ার লোক নেই বলে ঘর বাড়ি করা শেষ, টয়লেট এবার অ্যাটাচ করি, তাও টাইলস করে ফেলেছি, আর কোনো জায়গায় লাগানোর জায়গা নেই বলে মাঠে জমি কিনছি। হ্যাঁ, শীষ মোহাম্মদ জামাল খাজানগর, দিন মোহাম্মদ জামাল খাজানগর মাদ্রাসা পাড়া পাঁচ হাজার টাকা দোয়ার দোয়ার দরখাস্ত দোয়া চেয়েছেন, সবার কাছে নগদ পাঁচ হাজার টাকা দিয়েছেন। নারায়ে তাকবীর। আল্লাহ দিন মোহাম্মদ ভাইয়ের দানকে কবুল করে নাও, নেখা দিয়ে দাও। মহিদুল ভাই দাদা নানা মা মারা গেছে, আহারে দাদা ও নাই নানা ও নাই, আদরের মানুষগুলো চলে গেছে, এমনকি জনম দুঃখিনী মা ও নাই রে। কোন মাটিতে তৈরি রে তুই মা, কোন মাটিতে তৈরি রে তুই মা, মা নাই নাই রে। দশ হাজার টাকা করলেন দান, মহিদুল ভাইয়ের এই দানকে আল্লাহ কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও, মায়ের কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দাও। ওগো আমার ভাইয়েরা, এক লাখ টাকার দাবি ছাড়বো না। এত বড় বড় মানুষেরা এখানে গো, এক লাখ টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? আমি আপনাদের কাছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা মাত্র একজন পাইলাম পঞ্চাশ হাজার টাকা গো। একটা গরু বেচলেও তো এর থেকে বেশি টাকা হয়। তারপরে কি দাম? বাবর রাইস মিল হাজি বাবর আলী সাহেব পাঁচ হাজার টাকা দিয়ে দোয়া চেয়েছেন, আল্লাহ দানকে কবুল করে নাও। আল্লাহ রাইস মিলে তুমি বরকত দান করে দাও, ব্যবসায় বরকত দিয়ে দাও। ওগো আল্লাহ মনের স্বপ্ন পুরা করে দাও। খাদিজা বেগম পাঁচ হাজার টাকা নগদ। নারায়ে তাকবীর। আমার মা বোনদের মধ্যে থেকে গত কয়েকদিন আগে সাতক্ষীরায় টাকা চাওয়ার আগে এক মহিলা এক ভরি ওজনের স্বর্ণের চেন দান করে বলল, হুজুর দোয়া করে দেন, আমার জীবনে প্রথম কোনো মাহফিলে স্বর্ণের চেন খুলে দান করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ দানকে কবুল করো। আলাল ব্যাপারী সনি এগ্রো দুই হাজার টাকা। এত কম দেশ কেন? ইনকাম হয় না নাকি? দুধ বিক্রি হয় না?
না ভালো ভালো ভালো, মালদার পার্টি।
হ্যাঁ ভালো বিক্রি হয়। মালদার পার্টি তো দুই হাজারে কি মানা যায়? এ তো বিএনপিরা দিলেও মানবো না।
আরেকবার কই আলাল ব্যাপারী কই?
কই একটু বলেন। আলম ব্যাপারী নাই, না থাকলে তো কিছু করার নাই। দুই হাজার টাকা দিল, মেনে নিলাম। হাজী মোহাম্মদ ফারুক আলী প্রধান ও তাহার ছেলে মেয়েদের জন্য দোয়া আছে। সুফিয়া খাতুন পাঁচ হাজার টাকা দান করলেন। নারায়ে তাকবীর। সুফিয়া খাতুন। আর আমার দেশে একজন ছিল সুফিয়া কামাল, তার ইতিহাসের কথা আর একদিন শোনাবানে, কিন্তু আজকে যেটা বলি, হাজী মোহাম্মদ ফজর আলী প্রধান ও তাহার ছেলেদের মেয়েদের জন্য দোয়া আছে। সুফিয়া খাতুন পাঁচ হাজার টাকা দান করেছেন, আল্লাহ দানকে কবুল করে নাও। আল্লাহ যে জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তুমি মনের নেক মাকসাদ পুরা করে দাও। আবুল হোসেন নগদ দুই হাজার টাকা দিয়ে দোয়া চেয়েছেন, আল্লাহ দানকে কবুল করো, নেক হায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। কিছুদিন আগে মৃত্যুবরণ করেছেন জনাব নাজির আলী, তাহার জন্য দোয়া চেয়ে দুই হাজার টাকা দান করলেন। আল্লাহ দুই হাজার টাকা দানকে কবুল করে নাও। কবর দেশের বাসিন্দা যিনি হয়ে গেছে গো, আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। হাজী আমিরুল ইসলাম নূর আলী রাইস মিল অসুস্থ রয়েছেন, আল্লাহ সুস্থতা দান করে দাও, পাঁচ হাজার টাকা দান করেছেন।
Noor rice mill, Noor rice
Noor Noor rice mill, Noor Noor auto rice mill, Haji Amirul Islam. এখানে কি অটো সাইল হয় ডাইরেক্ট দিলে?
auto auto direct sir.
তা আমরা আমার বউ তো সেদ্ধ করতে করতে চেহারা কালো করে ফেলে, এইখান দিয়াই তো ভালো। এবার তো দিল্লি তো টাকাও লাগবে না।
হ্যাঁ, বউ আর কালো হবে না।
হ্যাঁ পাঠাই দেওয়া নেই, টাকা লাগবে রে, কিন্তু এখানে নিয়ে যাওয়া নিয়ে আসায় যে খরচ আছে তাতে তেসমার আশা আরে কিছু চাইল যদি পাঠাই দেয় তাহলে না করবো না। Haji Amirul Islam Noor auto rice mill অসুস্থ রয়েছেন, পাঁচ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করো। শিয়াব রাইস মিল, মোহাম্মদ রাকিব মোল্লা, রাকিবুল মোল্লা, রাকিবুল মোল্লা মা বাবা মায়ের জন্য দোয়া আছে পাঁচ, ও রফিকুল, রফিকুল মোল্লা পাঁচ হাজার টাকা দিয়েছেন। রফিকুল মোল্লা সাহেব শিয়াব রাইস মিল, শিয়াব মনে হয় ওনার ছেলে, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও। ইলিয়াস ভাই বাবা মার জন্য দোয়া আছে, দুই হাজার টাকা করলো দান।
সভাপতি
সভাপতি সাহেব এসেছে, নারায়ে তাকবীর। সভাপতি সাহেবের আগমন মাহফিলের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে আমরা সভাপতিকে তো এই সময় চাই রে। কি কথা কয় না বাবা রে, হুজুর দেওয়া হয়েছে কলি হচ্ছে না, শোনা ও শোনা হবে না, ও মামলা শেষ, এখন নতুন কেস হয়েছে, নতুন মামলা। ওরে বাবা, তো তো তিন লাখ একাই দেবে আল্লাহ। তাহলে লাস্টে লাস্টে উস্তাদের মায়ের শেষ রাতি, হ্যাঁ ও ওই ওই জায়গাতে ওই জায়গাতে এমনি এমনি হয়ে গেল, ও ঘরে ঘরে বলে হচ্ছে না, ও তাহলে আবার না না, তা আপনি সার্বিক তত্ত্বাবধানে আপনার পক্ষ থেকে পঞ্চাশ হাজার শেষ। এখন সভাপতির আলাদা, ও নিজেরা ঘরে ঘরে সব বানাই নিয়ে আমাদের কবেন আমরা সব নিজেরা আত্মীয়। মানে ওই ছেলে বলছে, আমি বললাম নানা বাড়ি যাচ্ছি, কারণ মা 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 রাগ করিছে, বাপও রাগ করিছে, ছেলে বলছে আমি নানা বাড়ি চলে গেলাম, আমি এ বাড়ি থাকতে চাই না যে বাড়ি গোলমাল আছে। এবার ওর মা বলছে ঠিক আছে আমি তাহলে আমার আব্বাকে বাড়ি চলে গেলাম। এখন ওর আব্বা বলছে তা আমি আর কি করবো, আমি তাহলে শ্বশুর বাড়ি যাই। তাহলে কি হইলো, রাগারাগি করে ঠিক থাকলো, ঘরে ঘরে হওয়া যাবে না। জি এম খোরশেদ আলম দুই হাজার টাকা, মোহাম্মদ মতিউর রহমান দুই হাজার টাকা, মঙ্গল ব্যাপারী ফাউন্ডেশন ফাউন্ডেশনের পক্ষ থেকে নগদ দশ হাজার টাকা মা বাবা ও ভাইদের জন্য দোয়া চেয়েছে। আল্লাহ তুমি দয়া করে মা বাবা ভাইদেরকে কবুল করে নাও। আক্কাস রাইস মিল আক্কাস আলী বাবা মার জন্য দোয়া চেয়ে পাঁচ হাজার টাকা, ইলিয়াস ভাই দিল দুই হাজার টাকা, তারপরে রেজাউদ্দিন মোল্লা দিল দুই হাজার টাকা। আল্লাহ দানকে কবুল করে নাও, সবার দান আল্লাহ বহু গুণে বাড়িয়ে দাও, অসুস্থতার অসুস্থতা থেকে মুক্তি দিয়ে দাও, কন্যাদায়ের কন্যাদায় গ্রস্ত থেকে মুক্তি দাও। তারপরে বলেন কিডা একটু তাড়াতাড়ি এক লাখ টাকা দেওয়ার মতো এখনো কাউকে পাইলাম না, পাইলাম না, জাল টাকা হলেও দেন, অন্তত তাও মান সম্মান থাকুক। দিয়া রিয়ানা রিয়ানা এন্টারপ্রাইজ রেজাউল মোল্লা পাঁচ হাজার টাকা, নারে থাকবে পাঁচ হাজার টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দাও, সম্মান খায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। এশিয়া ফ্লাওয়ার ফ্লাওয়ার মিল, হ্যাঁ ফ্লাওয়ার মিল আবু তালেব দোয়া চেয়েছেন পাঁচ হাজার টাকা, নারে থাকবে পাঁচ হাজার টাকা করলেন দান, আল্লাহ বাড়িয়ে দাও সম্মান। খাজানগর রাইস মিল, এই জায়গার নামে ডাইরেক্ট এই জায়গার নামটা ব্র্যান্ডটা ব্যবহার করতেছে, অথচ টাকা দেশ পাঁচ হাজার মানে কি? হ্যাঁ ও নর্মাল, তাহলে মাফ করে দিলাম। পাঁচ হাজার আমি মনে করছি খাজানগর, ডাইরেক্ট খাজানগরের ব্র্যান্ড, তাহলে একটু বেশি দিতে হবে না প্রথম না? হ্যাঁ তাহলে নর্মাল করে ফেলেছেন কার?
আল্লাহ দোয়া করে দিলাম আগামী বছর যেন নর্মাল এটা না শোনা লাগে গো। আল্লাহ খাজানগর রাইস মিল তুমি বরকত দিয়ে দাও, আল্লাহ যেন প্রথম দিকে শুরু করেছিল আবার যেন প্রথম হইতে পারে তৌফিক দান করে দাও।
এই যে প্রথম দিনের, গতকালকে প্রথম দিনের সভাপতি দশ হাজার টাকা।
হ্যাঁ, নারায়ে তাকবীর। কম হয়ে গেল না?
না ঠিকই আছে,
ঠিক আছে। ও আমার খাজানগরের নূর ইসলামের কথা পরে বলছি, আগে ইসলামের কথা বলিনি। জনাব মুহাম্মদ গতকালকের সভাপতি আলহাজ মুহাম্মদ আরব আলী ব্যাপারী, আমার পাশেই বসা মুরব্বী মানুষ, আহারে কত সুন্দর মানুষ গো। এই মানুষগুলো আমাদের উস্তাদ, আমাদের রাহবার, আমাদের পথ প্রদর্শক, আমাদের গুরু, আমাদের পীর, আমাদের জন্যে উনারাই আমাদের অভিভাবক। আল্লাহ গতকালকের সভাপতি জনাব জনাব মুহাম্মদ কি যেন জনাব আরব জনাব আরব আলী ব্যাপারী দশ হাজার টাকা নগদ করেছেন দান। আল্লাহ দান নগদ না বাকি, বাকিতে যখন দেয় দিবেন অসুবিধা নেই। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। খাজানগর রাইস মিল নুরুল ইসলাম সাহেব, এটা বলেন এখনো, পাঁচ হাজার টাকা দোয়া চেয়েছে বাবা মার জন্য, আল্লাহ দানকে কবুল করো। হাজি আবুল কাশেম রাইস মিল মা বাবার জন্য দোয়া চেয়ে পাঁচ হাজার টাকা, আল্লাহ দানকে কবুল করো। মহিলা প্যান্ডেলে
জায়গা হচ্ছে না, সবাই যেন
জায়গা হচ্ছে না, তাহলে এগের ওখানে পাঠাই দেন, দিয়ে এখানে ওইগের নিয়ে আসেন। কারণ সব জায়গায় যেয়ে শুনি মহিলা প্যান্ডেলে জায়গা হয় না, পুরুষ প্যান্ডেল খালি থাকে। এখন থেকে মহিলাকে দেবেন স্টেজে ডাইরেক্ট সামনে, আর পুরুষকে দেবেন প্রজেক্টরের সামনে। তো ওখানে যেই তোরা বাদাম খা পাকা মকুথাগার।
বক্তার আগে
তারপরে রফিক ভাই বাবা মা অসুস্থ, বাবা মার জন্য দোয়া চেয়ে দুই হাজার টাকা করলেন দান, আল্লাহ সুস্থতা দান করে দেন। হাজি আবুল কালাম রাইস মিল, আল্লাহ বাবা মার জন্য দোয়া চেয়ে পাঁচ হাজার টাকা দিয়েছেন নগদ, আল্লাহ দানকে কবুল করো। Subarna enterprise and auto rice mill, বাবা মার জন্য দোয়া চেয়ে বিশ হাজার। মেলাক্ষণ পরে একটা বাঘ পালাম,
ভাই, যে যে পিছনে, এই পাশে পাশে, এই যে এখানে।
মাশাআল্লাহ। হ্যাঁ, ও তো দান করার ফজিলত বোঝে উনি, এই জন্যই দান করেছে।